আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে থাকবে বাচ্চাদের সাইকেল। যাদের এখন বয়স 6 বছর তারা এই সাইকেলটা চালাইতে পারবে। এটা কারণ এটা সাইজ হলো 20 ইঞ্চি, 6 থেকে 8-10 বছর বাচ্চাও চালাইতে পারবে। যারা সাইকেলের নতুন নতুন ভিডিও দেখতে চান তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনি অটোমেটিক সাইকেলের ভিডিওগুলো দেখতে পারবেন, সাইকেলের দাম জানতে পারবেন। যদি কোনো সাইকেল আপনার পছন্দ হয়, কালার পছন্দ হয়, সাইকেল পছন্দ হয়, স্ক্রিনে দিয়ে যে নাম্বার দেখতেছেন এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার ছবি পাঠিয়ে দিবেন। অনেকেই স্ক্রিনের থেকে নাম্বার নিয়ে কল দেন, দয়া করে কল দিবেন না। বিভিন্ন প্রশ্ন করেন, আমাদের কোনো প্রশ্ন উত্তর দেওয়া হয় না, দাম জিজ্ঞাসা করে, সাইকেল সম্পর্কে জিজ্ঞাসা করে। এই জন্য বলবো আমাদের এই চ্যানেলটার ভিতরে ঢুকেন, সব কিছু দেওয়া আছে, আপনি দেখেন, দেখতে তো টাকা লাগবে না, একবার যা 10 বার দেখেন, কারণ আমরা ব্যস্ত থাকি, আমাদের সময়গুলো তো আপনি নষ্ট করার দরকার নেই। আর যেই কালার পছন্দ হবে এই কালার ছবি পাঠিয়ে দিবেন। যারা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গার যে কোনো প্রান্তে আপনি এই সাইকেলগুলো চাইলে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। হোম ডেলিভারি আজকের ভিডিওর জন্য স্পেশাল, সেটা হলো সম্পূর্ণ ফ্রি, আলাদা কোনো আর কুরিয়ার খরচ লাগবে না, কুরিয়ার থেকে মাল আনতে যাওয়া লাগবে না, কুরিয়ার লোক আপনার কাছে পৌঁছে দিয়ে আসবে। আর হোম ডেলিভারি নিতে হলে আপনাকে ফুল টাকা পাঠাইতে হবে না, আপনাকে সর্বপ্রথম অ্যাডভান্স হিসাবে শুধু 1020 টাকা বিকাশ করলে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে। এটার দাম স্ক্রিনে দেওয়া থাকবে। তো আপনারা আজকের ভিডিওটা দেখতে থাকেন, এই সাইকেল সম্পর্কে জানতে পারবেন। এই যে এটা হলো লাক্স কোম্পানির সাইকেল, এটা সম্পূর্ণ কিন্তু প্রিন্ট করা। এই যে মডেল লেখা আছে L088, এবং কালারগুলো দেখবেন অনেক সুন্দর কালার, ইয়েলো এবং রেড। এই যে টায়ারটা কিন্তু অরিজিনাল চায়না টায়ার, কোম্পানি লেখা দিছে লাক্স, যে কোম্পানির সাইকেল এই কোম্পানির টায়ার। আর এটা হলো ফ্যাট টায়ার, মোটা টায়ার, যারা মোটা টায়ারের সাইকেল খোঁজেন তাদের জন্য এটা। রিংটা অ্যালুমিনিয়াম রিং, স্পোকগুলো কালারিং অনেক সুন্দর, বাচ্চাদের কালারফুল সাইকেল। অফসটা দেখেন, অফসটাও গোল্ডেন কালার, এবং এটা হাইড্রোলিক ব্রেক। এই যে সকেট জাম্পার দেখেন গোল্ডেন কালার, অরিজিনাল দেখবেন লোগো, এই যে সব প্রিন্ট করা, সব পার্টসে লেখা আছে, একটা পার্টস চেঞ্জ করার অপশন নেই। এই যে এটা কিন্তু অ্যালুমিনিয়াম, এটা পড়লে ভাঙবে না। অনেকে কম দামে খোঁজেন, তাদেরকে বলবো আপনি এই যে অ্যালুমিনিয়াম জায়গায় প্লাস্টিক লাগাই দিলেও আপনি বুঝতে পারবেন না। যারা অরিজিনাল জিনিস নিতে চান, বাজেটের সমস্যা, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে গ্রিপগুলো দেখেন সম্পূর্ণ নাট, চাইলে অটোমেটিক খুলতে পারবে না। এবং সকেট জাম্পারটা একবার ইজি কাজ করবে এবং হালকা হবে। যারা হালকা সাইকেল নিতে চান, উড়াইতে নামাইতে অসুবিধা হয়, তাদের জন্য এই সাইকেলটা একবার হালকা নিলে এটা নিতে পারেন। ওয়েটটা একবার হালকা। এবং এটা হলো এই যে সব পার্সেল লাক্স লেখা আছে দেখছেন, এটা কিন্তু আবার চেনের একটা কাভারও আছে, সম্পূর্ণ লোহা।
এবং সিট ছোটো বড় করার জন্য এখানে চাবি দেওয়া আছে। এই যে আরামদায়ক। এই যে দুইটা হাইড্রোলিক ব্রেক, কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার, স্পোকগুলো কালারিং। এটা নন গিয়ার, দেখতে গিয়ারের মতন কিন্তু গিয়ার নেই। আর এটা ডিজাইনে এমন, মাউন্টেন বাইক সাইকেলের ডিজাইনে এমন হয়। এটার সাথে শুধু বেল, সকেট জাম্পার কাভার আর মাঠ গার্ড সেট, এগুলো আমরা লাগাই দিব। এক্সট্রা যদি কেউ কেরিয়ার পিছনে বসার কেরিয়ার চান লাগাইতে পারবেন, সাইডের চাক্কা যদি চান লাগাইতে পারবেন, আলাদা কিনতে হয়, এগুলো সাইকেলের সাথে আসে না। আর ওই ধরনের সাইকেল নিলে ওই ধরনেরও আছে এই কোম্পানিরই, আমরা আপনাকে দেখাবো, আপনি যখন নেবেন তখন যোগাযোগ করবেন। এই যে একটা কালার, এই আর একটা কালার, এই একটা কালার, মোট চারটা করে কালার। এখন তিনটা কালার স্টক আছে। আপনি যে কালারটা পছন্দ হবে এই কালারটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তো অবশ্যই আমাদের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার সাইকেল সম্পর্কে সব জানতে পারবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।